নামাজের ফেরেশতা তোরা সাক্ষী থাকলিস, আমার বান্দা যা চাইবে, আমার বান্দি যা চাইবে, আমি আল্লাহ তারে তাই দিয়া দেব। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। এই কথাই কোরআনের অন্য আয়াতে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ধৈর্য ধরো, নামাজ পড়ো, আল্লাহর কাছে সাহায্য চাও। নামাজের ভিতরে বান্দা যা চাইবে দিবেন কে? দিবেন কে? এই স্বামীর জন্য আপনি আল্লাহরে ভুলে যাইয়েন না মা, এই বউর জন্য আপনি আল্লাহরে ভুলে যাইয়েন না বাবা, এই সন্তানের জন্য আপনি আল্লাহরে ভুলে যাইয়েন না। আম্মা জান, আপনি কবরে ঢুকেন, 3 মাস লাগবে না, ঘরে নতুন বউ আসবে। আব্বা জান, আপনি মরে দেখেন, আপনার বউয়ের যদি বিয়ের বয়স থাকে, সে এদিক সেদিক তাকানো শুরু করবে। আপনি ভাববেন না আপনার সন্তান আপনার কলিজা, আপনার সব। আপনারে কবরে দিয়া ছেলে খেতে বসবে, আপনারে কবরে দিয়া ছেলে খেতে বসবে, আপনারে কবরে দিয়া ছেলে খেতে বসবে, আপনার জমির মালিকানা বুঝে নিবে। আপনি কবরে শুয়ে আছেন, সন্তান একবার দেখতেও যাবে না। আপনি কবরে শুয়ে আছেন, আপনার বন্ধুদের আর হাদিয়া পাঠাবে না। আপনার বান্ধবী, আপনি মা, আপনার বান্ধবীদের খোঁজ নিবে না। এইভাবে শতকরা 90 জন মানুষ, 90টা পরিবার, 90টা সংসার, কথা বলেন। আর যদি কোরআনের রঙে রঙিন করে দিতে পারতেন, সন্তানগুলোরে যদি আল্লাহর ভয় দিয়ে দিতে পারতেন, ওই সন্তান আল্লাহর দুয়ারে দাঁড়িয়ে ধর্ণা দিত, রব্বির পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি আউজি'নি أن أشكر نعمتك التي أنعمت علي وعلى والدي। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। আল্লাহ, তোমার শুকরিয়া আদায় যেন করতে পারি, বাপ মায়েরও শুকরিয়া যেন আদায় করতে পারি। দোয়া করবে বারবার। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নারী পুরুষ মিলে কাজ করো, একার কোনো কাজে কোনো কিছু সফল হওয়া যাবে না। দুইজন দুই মেরুর চিন্তা থাকলে সফল হওয়া যাবে না। আল্লাহকে সামনে নিয়া, কোরআনকে সামনে নিয়া, সুন্নাতকে সামনে নিয়া, ইসলামকে সামনে নিয়া তুমি তোমার জীবনের ডিজাইন করো। স্বামীর সাথে স্ত্রীর সম্পর্ক ঠিক করো, স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক ঠিক করো, সন্তানের সাথে বাপ মায়ের সম্পর্ক ঠিক করো। এইভাবে করে করে যদি জিন্দেগি পার করতে পারো, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইউতিউনাল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা সায়ারহামুহুমুল্লাহ।
যেখানে আল্লাহর হুকুম, সেখানে নারী পুরুষ মিলে ঝাঁপিয়ে পড়েন। যেখানে রসুলের আদর্শ মানতে হবে, সেখানে নারী পুরুষ মিলে লড়াই করেন। এইভাবে করে করে যদি কারো জীবনকাল, যৌবনকাল, সময়কাল পার হয়ে যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা সায়ারহামুহুমুল্লাহ। ওই জাতীয় পরিবার, ওই জাতীয় সংসার, ওই জাতীয় পুরুষ, ওই জাতীয় নারীর ঘরে আল্লাহর রহমত আসবেই, আসবেই, আসবে। চিৎকার করে বলেন, আল্লাহু আকবার। ওয়াদাল্লাহুল মুমিনিনা ওয়াল মুমিনাতি জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আমার আল্লাহ ওয়াদা করেছেন, এই জাতীয় ইমানদার পুরুষ আর নারী যেই পরিবারে থাকবে, যেই সংসারে থাকবে, যেই সমাজে থাকবে, আমার আল্লাহ ওই নারী আর পুরুষের জান্নাত দিবেন, দিবেন, অবশ্যই দিবেন। জোরে বলেন আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। কথাগুলো তো বললাম, কান দিয়ে তো শুনলেন, মনের ভিতরে গাইথা রাখবেন ইনশাআল্লাহ। জুত পাওয়া গেল না। কষ্ট তো হইছে, কষ্ট তো হবে, কষ্টের ফলে তো না মধুর হয়। তারাই গিয়ে ঘুমাইলে এক রকমের হইতো, এখানে বসে আছেন, ফেরেশতারা আল্লাহর কাছে রিপোর্ট দিচ্ছে। সুবহানাল্লাহ কয় না? রিপোর্ট দিচ্ছে, আপনাকে যেন আল্লাহ মাফ করিয়া দেয়, সুপারিশ করতেছে। সুবহানাল্লাহ কন। বাড়ি গেলে একটা বউ পাইলেন, দুইটা বাচ্চা পাইলেন, বালিশ পাইলেন, ঘুমাই গেলেন, লাভ হইল না লস? আর আজকের রাত জিন্দিগিতে আর আসবে না। এই 6 ঘন্টা কবরের দিকে আগায় গেছে। ভালো আমল নিয়ে গেলে লাভ, খারাপ আমল নিয়ে গেলে লস। আমি সিলেট থেকে আসছি, আর আপনার এত ঠ্যাঙ্গে ব্যথা, আপনি বাড়ি বৈশা শোনার নিয়ত করে বসে রয়েছেন, বাড়িকে ফেরেশতা লিখতেছেন, এইখানে এখন স্পেশাল ফেরেশতা নাজিল করছে। সুবহানাল্লাহ কোন। এই সুযোগ যারা নিতে পারেন না, আল্লাহ যেন সামনে তাদের যাওয়ার তৌফিক দান করেন। সভাপতি সাহেব কিছু বলবেন না?